বন্ধুরা, আবারও অন্য দিনের মতো চলে এসেছি। আজকে আপনাদের জবা গাছ সম্পর্কে কিছু তথ্য বা টিপস শেয়ার করব, সে বিষয় নিয়ে আমি আলোচনা করব এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার জবা চারাগুলির মধ্যে সুন্দর সুন্দর ফুল হয়েছে এবং তার সাথে সাথে গাছের পাতা গাঢ় সবুজ আছে, হলদেটে ভাব হয়নি বা কুড়ি ঝরে পড়ছে না। এখন জানুয়ারি শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারি চলছে। গরমে অনেকেরই জবা গাছের বিভিন্ন রকম সমস্যা দেখা যায়, কুড়ি ঝরে পড়া, গাছে ফুল না ফোটা, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। আপনারা কোন খাবার দিয়ে গাছকে ভালো পরিমাণের গ্রোথ নিয়ে আনবেন, তার সাথে সাথে প্রচুর ফুল ফোটাতে পারবেন। এই ফেব্রুয়ারি মাসে আপনারা যদি ঠিকঠাক মতো পরিচর্যা নিতে পারেন তাহলে মার্চ এপ্রিল মাসেও প্রচুর ফুল ফোটাতে পারবে আপনাদের ওই সমস্ত জবা চারা গাছগুলি। অনেকেই জবা ফুলের বাগান করেও এই গরমের মধ্যে গাছের ফুল ফোটানোর জন্য বা পাতা হলুদ হয়ে যাওয়ার জন্য চিন্তিত ভাব থাকে যে গাছে কোন খাবার দিয়ে গাছকে ভালো পরিমাণের নিউট্রিশন যোগান দিবে। চলুন আপনারা দেখে নিন। প্রথমে এই যে আমার পাত্রের মধ্যে একটা উপরে কালো রঙের ভাসছে, ওইটা হচ্ছে গোবর সার, শুকনো গোবর। আমি ওই পাত্রেটি 2 লিটার জল নিয়ে কিছু পরিমাণ সরিষা খোল এবং পুরাতন গোবর সার, শুকনো অথবা পুরাতন, কাঁচা গোবর দেওয়া চলবে না, ওই দুটো উপাদান ওই জলের মধ্যে দিয়ে আমি 4 থেকে 5 দিন ভিজিয়ে রেখেছিলাম। রাখার পর এখন দেখুন আমি একটা গ্লাসের মধ্যে ওই উপরের হালকা লাল রঙের পাতলা জলটি নিয়ে নিচ্ছি। নিচে যে গাদ বা গুঁড়নি থাকবে ওইটা নেওয়া চলবে না। এরপর এই যে জবা চারাগুলি দেখতে পাচ্ছেন, এই চারা গাছগুলির গোড়ায় মাটির উপর এই বিশেষ তরল জৈব সারটি প্রথমে আপনাদেরকে প্রয়োগ করতে হবে সপ্তাহে 2 থেকে 3 বার। এই তরল জৈব সারটি যদি আপনারা প্রয়োগ করতে পারেন, গাছে প্রচুর পরিমাণে নিউট্রিশন পেয়ে যাবে। তার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন একটা চামচে নিয়েছি ডিএসপি সার, ওই সারটা আপনারা টব বা গাছের সাইজ অনুযায়ী পরিমাণ মতো দিয়ে দিবেন। যেহেতু আমার 6 ইঞ্চি টবে লাগানো আছে, সেই জন্য আমি এখানে 6-7 দানা করে দিয়ে দিচ্ছি। ডিএসপি সার আপনারা জবা চারা গাছের গোড়ায় 20 দিন অন্তর দিতে পারেন। কিন্তু তরল জৈব সার আপনারা সপ্তাহে যদি প্রয়োগ না করতে পারেন, অন্তত 2 সপ্তাহ পর পরও দিতে থাকবেন, তাহলে খুবই ভালো হবে ওই গাছের পক্ষে। গাছ নিউট্রিশন পেয়ে যাবে, প্রচুর পরিমাণে গাছকে ফুল আসতে সাহায্য করবে, গাছের পাতা হলুদ ভাব দেখা যাবে না। এর সাথে সাথে কুড়ি ঝরে পড়ার জন্য এই যে একটা প্লেটে নিয়েছি দেখুন, এটা হচ্ছে NPK 19-19। এটা দেখতে গোলাপি কালার রঙের মতো। এটা 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম নিয়ে ভালো করে জলটা মিশিয়ে নেবেন, যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সরাসরি। এটা মেশানো হয়ে গেলে ওই চারা গাছের গোড়ায় এবং গাছের পাতার উপর স্প্রে করে দিবেন ভালোভাবে, যাহাতে গাছে যেই সমস্ত কুড়িগুলো আসে ওই কুড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়বে না এবং যে কুড়িগুলো অনেক সময় ফোটে না সেই কুড়িগুলো ফোটাতে সাহায্য করবে এই NPK 19-19 fertiliser জৈব সারটি। দেখুন, আমি একটা বোতলের মধ্যে ভরাই করে নিয়েছি, এটা হচ্ছে হ্যান্ড স্প্রে। ওই চারা গাছের উপর আমি স্প্রে করছি, আপনারা সেটা দেখে নিন। এই NPK 19-19 আপনারা 15 থেকে 20 দিন অন্তর গাছের উপর ভালোভাবে স্প্রে করবেন, যাতে উপরে এবং নিচের পাতা স্নান করার মতো জল ধুয়ে যায়। তাহলে গাছকে খুবই ফুল আসতে সাহায্য করবে এবং কুড়ি ঝরে পড়া রোধ করবে। যে সমস্ত কুড়িগুলো ফোটে না ওগুলোকে ফোটাতে সাহায্য করবে। এই ভিডিওতে দেখালাম গাছকে কোন খাবার দিয়ে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে সাহায্য করবে, দ্বিতীয়ত কুড়ি ঝরে পড়ার হাত থেকে রোধ করার জন্য। এর পরের ভিডিওয় দেখাবো জবা গাছে জাব পোকা, মিলিবাগ এবং লেদা পোকার হাত থেকে রেহাই করার জন্য কোন ফার্টিলাইজার ব্যবহার করবেন এই গ্রীষ্মকালের সময়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্রতিদিনের মতো লাইক দিয়ে সাপোর্ট করবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।